ডেবরা থেকে হাইজ্যাক করা লরির পিছনে ধাওয়া করে ট্রাক সহ চালককে ধরে ফেলল দাসপুর পুলিশ। গত রাতে ফিল্মি কায়দায় দাসপুর পুলিশের অভিযান। রাতে পুলিশ হেডকোয়ার্টার থেকে দুই জেলার থানাগুলির কাছে বার্তা যায়, ডেবরা থেকে একটি ট্রাক হাইজ্যাক হয়েছে। ট্রাকের মুভমেন্ট মেচগ্রাম হয়ে ঘাটালের দিকে। অ্যালার্ট মেসেজ পেয়েই তড়িঘড়ি স্পেশাল বাহিনী নিয়ে মাঠে নামে দাসপুর পুলিশ। ট্রাকটি দাসপুরের বকুলতলায় ঢোকার আগেই পুলিশি গাড়ির পিছনে পড়ে যায়। ট্রাক চালক দ্রুত গতিতে ট্রাকটিকে আটকানোর চেষ্টা করে। চালক তখন প্রাণ ভয়ে ট্রাকের গতি বাড়ায়। স্পেশাল অপারেশনে রাস্তায় নামে ট্রাফিক পুলিশ। ঘাটালের সার্কেল ইন্সপেক্টর, দাসপুর ওসি অঞ্জন তিওয়ারি, মেজবাবু তরুণ হাজরা বকুলতলায় ঢোকার আগেই বিরাট বাহিনী নিয়ে রাস্তায় ব্যারিকেড দিয়ে রাস্তা ব্লক করে দেয় পুলিশ। বকুলতলায় এসে ট্রাক চালক ব্যারিকেড ভেঙে একটি বাড়ির দেওয়ালে ধাক্কা মারে। পাকড়াও হয় চালক। মালভর্তি ট্রাকের মধ্যে লোহার যন্ত্রাংশ ছিল। ধৃত চালককে জেরা করে পুলিশ আরও তথ্য জানার চেষ্টা চালাচ্ছে। লক্ষ্মীকান্ত চক্রবর্তীর রিপোর্টে আমি মৌসুমী মুখোপাধ্যায়, Ghatal Republic TV digital media.
আরে, এটা পুলিশ তো।
হালকা হালকা।
আসো, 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 আসো। না, না, খালাস খালাস কিছু নেই।
পুরো জাম করে দিল রাস্তা।
কি হয়েছে বিষয়টা?
বিষয়টা হচ্ছে, ওই গাড়িটা একটা গাড়িকে মানে এ করছে, ঘেরেছে, ব্যারিকেড ঘিরে পুলিশরা দেখছে। এই গাড়িটা সাইড দিয়ে চলে আসতে যাচ্ছে, পুলিশরা আবার ঘেরেছে, ঘেরতেও ফিকা হয়ে চলে যাচ্ছে। আমি আবার টেনে নিয়েছি বসে, টেনে নিয়েছি আমি। এই চালাটা ভেঙে দিয়ে ওখানে ধাক্কা মেরেছে।
ধাক্কা মেরেছে, তাই তো? হ্যাঁ, কি জানা যাচ্ছে কি?
জানা যাচ্ছে এখন ও কোথাও কিছু করে এসছে গাড়িটা।
কি নাম তোমার?
আমার কিঙ্কর মন্ডল।
এই জায়গাটার নাম?
বকুলতলা মামুদপুর।